আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি দেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ গণভোট। এই গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে। সংসদ নির্বাচনের ভোটের বাইরে ভোটাররা আলাদা একটি ব্যালটে গণভোটে অংশ নেবেন, যেখানে মাত্র চারটি সংক্ষিপ্ত বিষয় উল্লেখ থাকবে। ব্যালটে একটি সরাসরি প্রশ্নের উত্তরে ভোটারদের হ্যাঁ অথবা না ভোট দিতে হবে। ভোট কিভাবে? ভোটাররা আলাদা ব্যালটে হ্যাঁ সনদ গ্রহণ বা না বাতিল ভোট দেবেন। ব্যালটে মাত্র চারটি সংক্ষিপ্ত বিষয় উল্লেখ থাকবে। হ্যাঁ জিতলে কি হবে? আগামী সংসদ ৮৪টি সংস্কার, এর মধ্যে ৪৭টি সংবিধান সংশোধন এবং ৩৭টি আইন অধ্যাদেশ বাস্তবায়নে বাধ্য থাকবে। একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে। না জিতলে কি হবে? পুরো জুলাই সনদ বাতিল হবে। সংবিধানে প্রধান প্রস্তাবিত পরিবর্তনগুলো: ভাষা ও পরিচয়, বাংলার পাশাপাশি অন্যান্য মাতৃভাষার স্বীকৃতি, বাঙালি এর বদলে বাংলাদেশি পরিচয়। সংশোধন পদ্ধতি, গুরুত্বপূর্ণ কিছু বিষয় তত্ত্বাবধায়ক সরকার সহ সংশোধনে গণভোট বাধ্যতামূলক হবে। মৌলিক অধিকার, ইন্টারনেট ব্যবহারের অধিকার ও ব্যক্তিগত তথ্য সুরক্ষা যুক্ত হবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নির্বাচন হবে গোপন ব্যালটে। প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ ২ মেয়াদে সীমাবদ্ধ। জরুরি অবস্থা, মন্ত্রিসভা ও বিরোধী দলীয় নেতার অনুমোদন লাগবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তত্ত্বাবধায়ক সরকার পুনঃপ্রবর্তন, নারী সংরক্ষিত আসন বৃদ্ধি প্রস্তাব। বিচার বিভাগ, বিচারক নিয়োগে স্বাধীন কমিশন, বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা। গণভোটের ব্যালটে এসব বিস্তারিত নয়, মাত্র চারটি সংক্ষিপ্ত পয়েন্টে হ্যাঁ অথবা না ভোট দিতে হবে।